সে হুট করে আসলো, আমাকে ভালোবাসায় জড়ালো, মায়ায় জড়ালো। তারপর আমার জীবনটাকে লণ্ড ভণ্ড তছনছ করে দিয়ে একদিন সে হুট করে চলে গেল। তার মায়ার অভিনয় কেটে গেছে, কিন্তু আমার মায়া কাটেনি। আমাকে এক সমুদ্র মায়ার জলে ভাসিয়ে দিয়ে সে হুট করে চলে গেল। চলে গেল অগাধ অগাধ স্মৃতি রেখে। আমি এখন হাবুডুবু খাচ্ছি এক সমুদ্র মায়ার অতল সাগরে। ভালোই তো ছিলাম আমি, জীবন ছিল আমার অপার সম্ভাবনাময়। খাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম, পড়ছিলাম, মা বাবার আদর পাচ্ছিলাম। জীবন ছিল অপার স্বপ্নময়, গোছালো। চারপাশের সবার দৃষ্টি ছিল আমার দিকে। তারপর কোথা থেকে আসলো সে, কেন আসলো? আমার অবুঝ নরম মনে একটু একটু করে মায়ার সঞ্চার করতে লাগলো, আমাকে টেনে নামাতে লাগলো মায়ার চোরাবালিতে। খেয়েছ ঠিকমতো? রাতে ঘুম হয়েছে তো ভালো? আজ দিনটি কেমন কাটলো? তুমি কিন্তু মোটেও রাত জাগবে না। মন ভালো আছে তো আজ? তার এইসব মায়া ভরা যত্ন মাখানো কথার ছলে আমি একটু একটু করে জড়িয়ে পড়লাম মায়ার অভ্যাসে। আমি একটু একটু করে তলিয়ে যেতে লাগলাম মায়ার রহস্যময় অতল চোরাবালিতে। একবার যেখানে তলিয়ে গেলে উঠে আসা যায় না সহজে। তারপর আমাকে মায়া দিয়ে হত্যা করে একদিন সে হুট করে চলে গেল। সে চলে গেল চিরতরে আমাকে ছেড়ে। আমি পড়ে আছি মায়াহত এক জীবন্ত লাশ হয়ে। এ পৃথিবীতে মানুষের সবচেয়ে শক্তিশালী, বিস্ময়কর, রহস্যময় অনুভূতি হচ্ছে মায়া, যা একই সাথে অবিশ্বাস্য রকমের সুন্দর, আবার প্রবল ধ্বংসাত্মক। মায়া আমাদের অগোছালো বিশৃঙ্খল জীবনটাকে গুছিয়ে দেয়, বেঁধে রাখে দুটো মানুষকে সুদীর্ঘকাল ধরে। আবার মায়াই আমাদের গোছালো সুন্দর জীবনটাকে ধ্বংস করে তছনছ করে দেয়, মানুষকে পরিণত করে জীবন্ত লাশে। কেউ কেউ মায়ার চোরাবালি থেকে উঠে আসতে পারলেও কেউ কেউ পারে না। প্রতিটা প্রেমের মধ্যেই মায়া থাকে খাপটি মেরে বসে, যা সময় গেলে অভ্যাসে ধীরে ধীরে বাড়তে থাকে। মানুষ মূলত প্রেম হারানোতে কাঁদে না, মানুষ মূলত কাঁদে মায়ার জন্যে, মায়ার জন্যে।